আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি শহীদুল হক বাপ্পি হাজারী আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, গত ভিডিওতে আমরা মুরগির ডিম 2 থেকে 3 সেকেন্ডে ট্রান্সফার করে দেখাতে সক্ষম হয়েছিলাম এবং এরপর আমাদের মাঝে বেশ কিছু ভিডিও আসে যে বাপ্পি ভাই আপনি আমাদেরকে কোয়েল পাখির ডিম কিভাবে ট্রান্সফার করা সম্ভব এর উপর একটি ভিডিও দেন। তো আসলে দর্শক, আমরা এখন ডিম সাজাতে চাচ্ছি। আমরা অল্প কিছু ডিম এনেছি আপনাদের শুধুমাত্র বোঝানোর জন্য। যারাই ইনকিউবেটর ক্রয় করেন না কেন, আপনারা সবসময় সাজাও, আপনারা সর্বদাই ইনকিউবেটর বিক্রেতা প্রতিষ্ঠানকে রিকোয়েস্ট করবেন একই মাপের সেটার ট্রে এবং একই মাপের হ্যাচার ট্রে দেওয়ার জন্য। তা না হলে আপনারা কখনোই ডিম ট্রান্সফার করতে পারবেন না। দেখতে পাচ্ছেন দর্শক, ফ্রেমের মাঝে আমরা ডিমগুলো বসিয়েছি জাস্ট আপনাদের বোঝানোর জন্য। দেখতে পাচ্ছেন দর্শক, ডিমগুলো বসে গিয়েছে। এখানে সঠিকভাবে লক্ষ্য করলে দেখবেন প্রতিটি খোপে 99টি করে ডিম বসে, অর্থাৎ তিনটি ট্রেতে তিনটি ট্রে সমান 297টি কোয়েল পাখির ডিম। আরেকটি বিষয় লক্ষণীয় যে অনেকে বলেন যে বাপ্পি ভাই 101 ডিমের ট্রেতে তিনটি কোয়েলের ডিমের ট্রে বসে না, এক কর্নারে কেটে দিতে হয়। সেখানে একটি বিষয় না দেখালেই নয়, আমাদের 102 ডিমের ট্রের মধ্যে সুবিধা হচ্ছে, দেখুন ডিম বসানোর পরেও ভিতরে বেশ জায়গা রয়েছে। আমরা যদি সঠিকভাবে লক্ষ্য করি তাহলে দেখাতে পারবো যে আমাদের ট্রেগুলো তিনটি ট্রে বসা সত্ত্বেও পাশে প্রায় আনুমানিক 1 ইঞ্চির মতো জায়গা রয়েছে। এজন্য মুরগির ট্রে কেনার সময় বা ইনকিউবেটর কেনার সময় অবশ্যই 102 ডিমের সেটার ট্রে কিনবেন। আপনারা সকলে জানেন যে 101 ডিমের ট্রেতে সকল সাইজের ডিম ঢোকে না। দেশি মুরগির ডিম বা সোনালি বা ফার্মি মোটামুটি ঢোকে, কিন্তু হাঁসের ডিম বা বড় মাপের টাইগার ডিমগুলো একটির সাথে একটি লেগে যায়। তো আজকে আমরা দেখাতে যাচ্ছি কোয়েল পাখির ডিম কিভাবে ট্রান্সফার করা হয়। আমরা এই ফ্রেমটির মাঝে আমরা এই একই মাপের স্যাটার হ্যাচারের ঝুড়ির সুবিধাটি দেখাচ্ছি, যেখানে 297টি ডিম ট্রান্সফার করিতে আনুমানিক 4 থেকে 5 মিনিট সময় লাগতো, সেখানে মাত্র 2 থেকে 3 সেকেন্ডে ডিমগুলো ওলট পালট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন দর্শক, মাত্র আনুমানিক 2 সেকেন্ডে। বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে 101 ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের 102 ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে 102টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় 5 থেকে 6 মিনিট লাগতো, সেখানে মাত্র 2 সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে, এবং 5 থেকে 7 বছরের বেশি যায় না। সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো, এবং অনায়াসে 15 থেকে 20 বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।